Gazipur city কর্পোরেশনের নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে সরকার দলীয় মনোনয়ন প্রত্যাশীদের বেড়েছে দৌড়ঝাঁপ। এদিকে দলীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ না করার কথা বলছে বিএনপি। এছাড়াও নির্বাচনের মাঠে রয়েছে জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
তিনশো উনত্রিশ দশমিক পাঁচ তিন বর্গ কিলোমিটারের বিশাল আয়তন নিয়ে গঠিত দেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন গাজীপুর সিটি। সাতান্নটি ওয়ার্ড ও আটটি আঞ্চলিক কার্যালয় রয়েছে এই সিটি কর্পোরেশনের। দুই হাজার তেরো সালে সিটি কর্পোরেশন গঠনের পর থেকে এই এক দশকে কোনো মেয়র তার দায়িত্বকাল কোনো না কোনো কারণে পুরোপুরি সম্পন্ন করতে পারেনি। পরপর দুইবার ভারপ্রাপ্ত মেয়র দিয়ে চলে সিটি কার্যক্রম। এদিকে চলতি মাসের তেসরা এপ্রিল গাজীপুর সিটি কর্পোরেশনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। এরপর থেকে সরকার দলীয় মনোনয়ন পেতে সক্রিয় মনোনয়ন প্রত্যাশীরা। ইতিমধ্যে পোস্টার ব্যানারে ছেয়ে গেছে পুরো নগরী। আর তৃণমূলের নেতাকর্মীরা চান শত যোগ্য প্রার্থী।
আমাদের গাজীপুরবাসী যদি ভুল না করে আজমতুল্লাহ খানকেই দলীয়ভাবেও আমরা প্রত্যাশা করছি উনি মনোনয়ন পাবেন।
আসলে আমরা এরকম একটা প্রার্থী চাই যার কোনো কলঙ্ক নাই, যার কোনো বদনাম নাই, যার কোনো দুর্নীতি নাই।
এদিকে দলীয় মনোনয়ন পেয়ে নির্বাচিত হলে গাজীপুর সিটিকে স্মার্ট বাংলাদেশের স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলবেন বলে জানান এই মনোনয়ন প্রত্যাশী।
মানে আমার প্রথম কাজ হবে গাজীপুর সিটিতে যদি আমি দলের মনোনয়ন দিয়ে দেয় আমাকে, সেক্ষেত্রে আমার প্রথম কাজ হবে গাজীপুর সিটিকে বাংলাদেশের স্মার্ট বাংলাদেশের স্মার্ট গাজীপুর সিটি হিসাবে গড়ে তোলা।
আর জনপ্রিয়তার দিক দিয়ে দলের মনোনয়ন পাবেন বলে আশাবাদী এই প্রার্থী।
দল জনপ্রিয়তা যাচাই বাছাই করে মনোনয়ন দিবে এবং আমি অত্যন্ত আশাবাদী যে জনপ্রিয়তার ভিত্তিতে আমি নৌকা প্রতীক, আওয়ামী লীগের প্রতীকটা নৌকা এবং দলের প্রতীক নৌকা প্রার্থী হয়ে আমি ইনশাল্লাহ বিজয়ী মেয়র হব।
মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে যাদের নাম আলোচনায় আছে তাদের একজন আজমতুল্লাহ খান। এবার মনোনয়ন পাওয়ার বিষয়ে শতভাগ আশাবাদী তিনি।
আমি আশাবাদী যে আমার অতীত দিনের সমস্ত কর্মকাণ্ড এবং লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউশনে আমার আঠারো বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি নিশ্চিত যে দল নমিনেশন আমাকে দিবেন।
এদিকে এবারে সিটি নির্বাচন নিয়ে দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি শতভাগ আস্থাশীল এই সাবেক মেয়র।
আমি বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি শতভাগ আস্থাশীল। উনি আমার গার্জিয়ান। আমার বিশ্বাস আমাকে নৌকা দিয়ে আগামীতে নির্বাচন করাবে। আর দ্বিতীয় হচ্ছে এখানে নগরবাসী লক্ষ লক্ষ মানুষ জানে আমি ভালো না মন্দ। তারা আমার যত দুঃসময় হয়েছে তারা আমার পাশে ছিল এবং আমার জন্য দোয়া করেছে। লক্ষ লক্ষ মানুষ চায় আমি নির্বাচন করি, সেজন্য আমিও আমার পক্ষ থেকে শতভাগ প্রস্তুতি আছে।
অপরদিকে গত সিটি নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলেও এবার দলীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ না করার কথা জানালেন বিএনপির এই কার্যনির্বাহী সদস্য।
দল যদি সিদ্ধান্ত গ্রহণ করে আর নেতা তারেক রহমান সাহেব যদি মনে করেন যে আমাকে দিয়ে নির্বাচন করাবেন, তাহলে নির্বাচন করবো। আর যদি অন্য কাউকে দিয়ে করান তাহলে তার জন্য কাজ করব।
চলতি মাসের সাতাশে এপ্রিল মনোনয়ন দাখিল, তিরিশে এপ্রিল মনোনয়ন যাচাই বাছাই, আটই মে প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ, নয় মে প্রতীক বরাদ্দ, পঁচিশ মে গাজীপুর সিটি কর্পোরেশনের ভোট গ্রহণ। মোট ভোটার সংখ্যা এগারো লাখ পঁচাশি হাজার সাতানব্বই জন এবং ভোট কেন্দ্র চারশো পঁচাত্তরটি। এবারে সিটি নির্বাচনে ভোট গ্রহণ হবে ইভিএম এর মাধ্যমে। Shawkat Sagar, Ananda T V, national desk.